নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা হলো আজকে দুটো আমি বাড়ির বাচ্চা ওড়াবো, এই যে দেখুন। তো ফ্রেন্ডস এই যে বাচ্চা দেখুন, এখনো এক পরও ফেলেনি, ঠিক আছে বন্ধুরা। আজকে মনে হচ্ছে আমার পায়রাগুলো যাবে, তার কারণ এই যে এই বাস চলে এসেছে দেখুন, এই যে বন্ধুরা দেখে নিন, দেখে নিন, ওই যে চলে যাচ্ছে দেখুন পায়রার সাথে সাথে দেখুন। তো এখন বাজে দুটো পনেরো, এখন আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি নমস্কার, আমি জুলফিকার, আপনারা দেখছেন আমার YouTube channel S K pigeon lovers. তো ফ্রেন্ডস আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা হলো আজকে দুটো আমি বাড়ির বাচ্চা ওড়াবো, এই যে দেখুন জিরো পরের বাচ্চা, একদম জিরো পরের বাচ্চা। আমি বাচ্চার পরগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাচ্চাগুলো আগের দিন উড়েছে ছ ঘন্টা তেত্রিশ মিনিট, তো আজকে কতক্ষণ উড়ে আপনারা দেখুন, ঠিক আছে। এখন বাজে তোমার, এখন বাজে হচ্ছে এগারোটা পাঁচ, এই যে এখন বাজে এগারোটা পাঁচ বন্ধুরা, ঠিক আছে। তো এই বাচ্চা দুটো আমি ওড়াবো, জিরো পরের বাচ্চা, দেখুন কতক্ষণ রেজাল্ট করে। অবশ্যই দেখবেন, যারা আমার ফ্রেন্ডস আছো, যারা নতুন কমেন্টস আছো, তারা তো অবশ্যই দেখবেন, ঠিক আছে। তো দেখুন বাচ্চা দুটো, এই যে এই যে বাচ্চা দেখুন, এখনও এক পরও ফেলেনি, ঠিক আছে, একদম জিরো পরের বাচ্চা। এই যে পাঞ্জা, এই যে কালার করা আছে বাচ্চার, রেজাল্ট ভালো করেছে বলে আমি কালার করে দিয়েছি। এই যে আইস কোয়ালিটি, এটা কালাঙ্কার বাচ্চা, এই দেখুন এখনও এক পরও হয়নি, ঠিক আছে বন্ধুরা। তো এখন বাজে এগারোটা পাঁচ, ওই ছেড়ে দিলাম এই একটা, ঠিক আছে। আর ওরই জোড়া এই বাচ্চাটাই, এটাও মোটামুটি চিরপরের, এই ছেড়ে দিলাম এই, ঠিক আছে। এই যে দুটো বাচ্চা, এই যে বাচ্চার কোয়ালিটি। তো এবারে আমি ঘা দেবো আস্তে করে। এই যে একটা চলে গেল এই যে তাওয়ায়, আর এই একটা আছে, এই যে একটা চলে গেল, এই যে দুটো তাওয়ায় চলে গেল, ঠিক আছে বন্ধুরা। একটু জুম করে দেখিয়ে দিই আপনাদের এই যে বাচ্চা দুটো। তো পনেরো এম এল জল খাইয়েছি আমি, ঠিক আছে, পনেরো এম এল জল খাইয়েছি। তো দু মিনিট বসুক, তার আগে আমি কি খাবার দিই এদেরকে ওড়াই পায়রার, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা এই যে আমার ওড়াই পায়রার খাবার দেখুন, এই বাজরা আছে, মাইলো আছে, রাগি আছে, ধান আছে আর সবুজ ডাল। এই যে আমার ওড়াই পায়রার খাবার, এতে কিন্তু গম নেই। আরও এরা এই খাবারটা দিলেই কিন্তু পায়রা এরকম রেজাল্ট করবে আপনাদের বাড়িতেও, ঠিক আছে। তো দেখলেন, এবার পায়রাগুলো ঘা দিই, চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এখন বাজে এগারোটা সাত, তো পায়রাগুলো আমি ঘা দিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে ঘা দিয়ে দিলাম, ঠিক আছে,
আমাকে আমাকে ইঞ্জেকশনটা দিতে হবে না।
এই যে উড়ে গেল। তো আমি পায়রা ওড়ার এক ঘন্টা অন্তর অন্তর আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এই যে পায়রা উঠছে, একদম জিরো পরের বেবি। তো আজকে ভালোই প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ প্রচুর রোদ। তো এই যে পায়রা চলে যাচ্ছে, এই রং করা আছে দুটো বাচ্চার। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবে পায়রা কখন কি নামে না নামে সেটা দেখিয়ে দেবো। আর নর্মালে পায়রা মানে ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা রেজাল্ট। অনেক বন্ধুরা আছে, হ্যাঁ মুখের কথা মুখের কথা না, আমি ডাইরেক্ট আকাশে উড়িয়ে আপনাদের পুরো একদম অন ক্যামেরায় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পায়রা কতক্ষণ রেজাল্ট করে, ঠিক আছে বন্ধুরা। এই যে পায়রা উঠছে, এই যে একদম হাইট নিয়ে নিচ্ছে পায়রা আস্তে আস্তে। তো আমি ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর মোটামুটি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি কেউ মনে করেন যে বাড়িতে এসে বসে বাচ্চা দুটো দেখে ওরা দেখিয়ে নিয়ে যাবেন, বাড়িতে এসে বাচ্চা আরও হচ্ছে সেগুলো কিন্তু ওরা দেখিয়ে নিয়ে যেতে পারবেন। নর্মালে আমি মোটামুটি পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা এরকম উড়িয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এই যে বাচ্চা উঠছে, এবার হ্যাঁ কোন ধাড়ির বাচ্চা সেটা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। অনেকের মনে প্রশ্ন হয়ে থাকে যে দাদা বাচ্চা দেখালো কিন্তু কোন ধাড়ির বাচ্চা দেখালো না, হয়তো অন্য জায়গার থেকে বাচ্চা নিয়ে এসছে, নিয়ে এসে ভালো রেজাল্ট করছে বলে দেখাচ্ছেন না। না বন্ধুরা, এই দেখুন, এই যে এই ধাড়ির বাচ্চা, এই আবার ডিম দিয়েছে, স্টার কালাঙ্কার পিলাঙ্কার বাচ্চা, ঠিক আছে। এই ধাড়ির বাচ্চা আমার আকাশে উঠছে। আচ্ছা এখানে আপনার এই দেখুন এই ধাড়ির বাচ্চা উঠেছে, আবার ডিম দিয়েছে। এই ধাড়ির বাচ্চা আছে এখানে, এদেরও সব উড়াবো। এই ধাড়ির বাচ্চা আছে এই যে, ঠিক আছে, এদের সব উড়াবো, সব এখন বাচ্চা আছে। এই এক পেয়ার স্টার কালাঙ্কা দেখুন, এই যে এদেরও ডিম আছে। আর এই দুটো তো মালবাই, এই যে মালবাইয়ের একটা বাচ্চা উঠেছে, আবার এই ওপরে ওর মাদি ডিম দিয়ে দিয়েছে বন্ধুরা। এই যে এই যে ওপরে আবার ডিম দিয়ে দিয়েছে, আর এই যে নিচের খোপে এই যে একটা বাচ্চা সিঙ্গেল উঠেছে, ঠিক আছে। তো বন্ধুরা পায়রা কোথায় দেখি এখন, এই দেখুন পায়রা, একদম হাইট নিয়ে নিচ্ছে পায়রা দুটো, এই দেখতে পাচ্ছ। এই যে আমি জানি না ক্যামেরায় কতটা আসছে, কিন্তু পায়রা এই দেখুন একদম খেলা করছে পায়রা।
আরে দেখো পুরো শক্তি হওয়ার ওষুধ।
তো আপনারা যদি কোনো কোনো ভাই এবং দাদা ভাই কোনো বন্ধু যদি আসেন যে না জুলফিকার ভাইয়ের বাড়িতে যাব, গিয়ে পায়রা বসে উড়ান দেখবো, তো নর্মালি আপনাদের সামনে উড়িয়ে দেবো, পায়রা দেখবেন এসে।
দড়ির ওষুধ নেবেন? নিয়ে দিয়ে আয়।
অরিজিনাল এ নাসাল না হলে পায়রা উড়বে না বন্ধুরা, এটা বলতে পারেন। অরিজিনাল নাসাল দরকার। পায়রা সুন্দর দেখতে, খাড়ান হেভি সুন্দর পায়রা উড়বে, এরকম কোনো ব্যাপার নেই বন্ধু, মেন হচ্ছে নাসাল। তো এই যে পায়রা উঠছে, দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউ, আমি কিছুক্ষণ অন্তর অন্তর আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা আবার চলে এলাম ছাদে। এখন বাজে তোমার বারোটা চৌত্রিশ। তো পায়রা দুটো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন বারোটা চৌত্রিশ, ডেটও লেখা আছে এগারো তারিখ, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ফ্রেন্ডস পায়রাগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি জুম করে। এই দেখুন পায়রা উঠছে, এই দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারবো না। এই যে আমার আঙুল সোজাসুজি দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে প্রচুর রোদ, এই যে উঠছে দেখুন, এই যে একদম টিপ টিপ করছে। আমি কিন্তু মোবাইল পুরো জুম করে রেখেছি। এই দেখুন পায়রা, এই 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 মাঝে মধ্যে দেখা যাচ্ছে, মাঝে মধ্যে দেখা যাচ্ছে না। এই যে দুটো একদম হাইট নিয়ে নিয়েছে বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছ
লেবু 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 করো।
খুব সুন্দর চলছে। আশা করি পায়রা আগের থেকে মানে আগের দিন খুব ভালো রেজাল্ট করেছিল, দেখা যাক আজকে কেমন রেজাল্ট করে।
ফেলে দেবো, ফেলে দেবো।
এই যে দেখুন পায়রা, এই যে।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আর ফেলবো না, ফেলবো।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আরও কিছুক্ষণ পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পায়রা এখন উঠছে, ঠিক আছে। এখন বাজে বারোটা কটা চৌত্রিশ না পঁয়ত্রিশ হয়েছে, দেখা যাক কতক্ষণ আজকে রেজাল্ট করে। তো বন্ধুরা এখন বাজে একটা বারো, পায়রা এই যে উঠছে দেখুন, এই যে দুটো উঠছে,
আবার তো না।
এই যে পায়রা চলছে। একটা বারো বাজে এখন, ঠিক আছে। এই যে একদম জুম করে দেখাচ্ছি আমি, এই যে দুটো আলাদা আলাদা উঠছে, এই যে, ঠিক আছে।
তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা আজকে মনে হচ্ছে আমার পায়রাগুলো যাবে, তার কারণ এই যে এই বাস চলে এসছে দেখুন, এই যে মনে হচ্ছে আজকে পায়রাগুলো বাজের গালে যাবে। বাচ্চা পায়রা, এখন কি হবে বলা যাচ্ছে না বন্ধুরা। এই দেখুন এই যে বাস এক এই এক্ষুনি আসলো, পায়রা উঠছে দেখেই চলে এসছে, একদম জুম করে দেখাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই যে এই যে এই যে আমার পায়রাগুলো দেখে একদম সাইডে চলে গেছে, কোন দিকে চলে গেছে কি জানি। তো এই এই হচ্ছে এই কিন্তু পায়রা শত্রু, ঠিক আছে। এই দেখুন এই যে উঠছে, এই রাউন্ড মারছে, ঠিক আছে, এই যে রাউন্ড মারছে। আর পায়রাগুলো সেই চলে গেছে, দেখা যাচ্ছে না, ওই যে ওইদিকে দূরে চলে গেছে পায়রাগুলো, ঠিক আছে। আর ও কিন্তু ওই পেছন পেছন ঘুরছে। বন্ধুরা খুব দুশ্চিন্তায় আজকে। ওই যে ওই যে ধাবা করেছে বন্ধুরা, দেখে নিন দেখে নিন, ওই যে চলে যাচ্ছে দেখুন পায়রার সাথে সাথে, ওই দেখুন কি হবে এখন, খুবই দুশ্চিন্তা। পায়রাগুলো তো চারিদিকে চলে গেছে, এদিকে ওদিক ছড়কে ছিটকে ওই পায়রা। তো ফ্রেন্ডস এখন হলে একটা ষোলো, তো পায়রা একদম নিচে চলে এসছে, এই যে এই যে রাউন্ড দিচ্ছে, একটা ষোলো বাজে এখন। এই যে পায়রা আসছে, এই যে দুটো, এই দেখুন একটা সতেরো হয়েছে বন্ধুরা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো একটা সতেরো বাজে, পায়রা এই যে এই যে চলছে, এই যে, ঠিক আছে, তো দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে চলছে এখনো পায়রা, ঠিক আছে, এক একটা উনিশ হয়েছে, তো পায়রা একটু নিচে নেমে এসছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পায়রা একদম নিচে চলে এসছে দুটোই। দেখা যাক আজকে কতক্ষণ ওড়ে, ঠিক আছে। মানে যেটুকুই উঠছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আগের দিন উঠেছিল ছ ঘন্টা তেত্রিশ মিনিট, আজকে এখন বাজে তোমার এখন টাইম হয়েছে, টাইম হচ্ছে একটা উনিশ, উড়িয়েছিলাম এগারোটা পাঁচে, তাহলে এগারো বারো বারোটা একটা, তাহলে হচ্ছে দু ঘন্টা আড়াই ঘন্টা হতে যায়, ঠিক আছে। পায়রা একদম নিচেই নেমে এসছে, এই যে আগের দিন উড়িয়েছিলাম সকাল নটার সময়, আর আজকে এগারোটার সময় উড়িয়েছি, ওই জন্য পায়রাগুলো একটু মানে সমস্যা হচ্ছে। আর আজকে রোদের টেম্পারেচারটা একটু হাই, ঠিক আছে। আর বন্ধুরা জিরো পরের বেবি বুঝতে পারছেন, জিরো পরের বেবি টানতে পারছে না, তা আমি পনেরো এম এল জল দিয়ে উড়িয়েছি, ঠিক আছে। তো যেটা উঠছে সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। যে তিন ঘন্টা উড়লো বলে পাঁচ ঘন্টা বলছি না, আগের দিন পাঁচ ঘন্টা উড়েছিল, পাঁচ ঘন্টাতে ছ ঘন্টা তেত্রিশ মিনিট, কিন্তু আজকে দেখা যাক কতক্ষণ ওড়ে। এই যে আকাশে আছে পায়রা, এখনও উঠছে, মোটামুটি ভালোই উঠছে, দেখা যাক কী হয়। আর যারা বন্ধুরা নতুন আছো অবশ্যই তাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই দাবিয়ে রাখবেন বন্ধুরা, ঠিক আছে। এই যে চলছে পায়রা, তো দেখতে থাকুন ভিডিওটা, ঠিক আছে। আমি একটু একটু করে দেখাচ্ছি, তার কারণ একভাবে এমনি রোদে বসে আছি প্রায় আড়াই তিন ঘন্টা ধরে, সেই দূরে চলে গেছে পায়রা, ঠিক আছে। আর একভাবে ভিডিও করতেই থাকলে কী হবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তিন চার ঘন্টার ভিডিও হয়ে যাবে বন্ধুরা। ওই জন্য আমি একটু একটু করে কেটে কেটে করছি, ঠিক আছে। তো এই যে পায়রা আবার এসছে এদিকে তাওয়ায়, তো ডাইরেক্ট আমার পায়রা কিন্তু এই তাওয়াই এসে নামবে, একটা পায়রাও এদিক ওদিক করবে না, এই তাওয়া থেকে উড়ে এসে তাওয়া এসেই নামবে, ঠিক আছে বন্ধুরা। এই যে পায়রা উঠছে, তো আবার আধা ঘন্টা দশ মিনিট পরে দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আমি কি করব, বহুদিন বাদ আমার বাড়িতে দুটো বাচ্চা আমি অনেক কষ্ট করেই সেট করেছি, তো বাজের জন্য আমি চাইছি যে পায়রাগুলো তাড়াতাড়ি নেমে যাক, ঠিক আছে। ওর জন্য কিন্তু আমি মানে পায়রাগুলো ছেড়ে দিচ্ছি, আমার বাড়ির পায়রাগুলো ছেড়ে দিয়ে দিচ্ছি, যাতে পায়রাগুলো তাড়াতাড়ি নেমে যায়। আয় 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 আয়। তো এই ভিডিওটা এক দাদার জন্য, এক দাদা বলেছিল আমার পায়রা বাচ্চা পায়রা আপনার বাড়িতে চার থেকে পাঁচ ঘন্টা উড়িয়ে দেখান, আমি দেখতে চাই। তো তার জন্য এই ভিডিওটা বন্ধুরা করলাম আজকে ওই দাদার জন্য। তো আমি চেষ্টা করছি পায়রাগুলো নামানোর। আয় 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 আয়। এই দেখুন, এই যে একটা বসলো, আমি ইচ্ছা করেই নামিয়ে নিলাম, না হলে হয়তো আরও আধা ঘন্টা এক ঘন্টা উঠতো পায়রাগুলো। আয় আয় আয়। ওই যে একটা আছে আর এই যে একটা নামলো এক্ষুনি। আয় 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 আয়। তো বন্ধুরা আমি ইচ্ছা করেই পায়রাগুলো নামিয়ে নিলাম, তার কারণ হলো ওপরে বাজ উঠছে, ঠিক আছে। এরকম করে আমার অনেক পায়রা বাজে খেয়ে নিয়েছে, তো তার জন্য আমি পায়রাগুলো কিন্তু নামিয়ে নিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এই যে আর একটা এই উপরে ঘুরছে এখনও, তো আমি পায়রাগুলো ছেড়ে দিলাম। আয় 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 আয়।
আয় আয় আয়। তো এখন বাজে ধরো একটা পঁয়তাল্লিশ, এগারোটার সময়, এগারোটা পাঁচে, মানে এগারোটায় ধরো এগারোটার সময় ছেড়েছিলাম। এই একটা নামলো, এই এই দেখুন এই একটা নামলো এই, ঠিক আছে। আর আর একটা এই যে ওপরে আছে, এই যে, আর এই একটা বাচ্চা এখানে, এই বাচ্চাটার খুবই শরীর খারাপ, এখন আমি আকাশে দিইনি। এই বাচ্চাটা এই নারকেল গাছে বসে থাকে, ঠিক আছে, আকাশে দিইনি তার কারণ ওর গায়ে খুব পক্স হয়েছিল, মানে উঠতেই পারে না একদম খুব একটা। তো এই বাচ্চাটা ফিট করব, তারপর আবার আকাশে দেবো, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা ভিডিওটা, এখন ওই পায়রাটা ওই যে ওইদিকে চলে যাচ্ছে, কখন লাভে দেখি, ঠিক আছে। তো এই যে আমার অল্প কিছু পায়রা, ঠিক আছে। এই যে বাচ্চাটা দেখুন, এই যে এই এই যে রাউন্ড মারছে, এই যে, ঠিক আছে। তো ওই দাদার জন্য ভিডিওটা করা আরও মেন হলো ওই দাদা দাদা বলেছিল যে ঠিক আছে বাচ্চা দুটো তুমি ওড়াও, দেখবো তোমার বাড়িতে কতক্ষণ রেজাল্ট করে, তো তার জন্যই ভিডিওটা করা। তো এই দেখুন এই যে বাচ্চাটা আসছে, ঠিক আছে, এই যে এই যে দেখুন। তো একটু তাড়াতাড়ি নিয়ে নিলাম, তার কারণ হলো বাজ উঠছে আকাশে। তো এই বাচ্চা পায়রা একদম জিরো পরের বাচ্চা, ঠিক আছে। বাচ্চাগুলো কিন্তু আকাশে রাখা আমার একদম মনে হলো যে একদম খুব রিস্কলি হয়ে যাচ্ছে, ওর জন্য আমি পায়রাগুলো ছেড়ে দিলাম। পায়রাগুলো ছেড়ে যাতে পায়রাগুলো তাড়াতাড়ি নেমে যায় বন্ধুরা। তো দেখা যাক, এই যে উঠছে, নেমে যাবে এক্ষুনি মনে হচ্ছে। তো বন্ধুরা এই যে উঠছে দেখুন পায়রাটা, ঠিক আছে, একটা নেমে গেছে আর একটা উঠছে। আয় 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 আয়, আমি নামিয়ে নিলাম ইচ্ছা করে বন্ধুরা। আয় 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 আয়, একদম ইচ্ছা করে নামিয়ে নিলাম। আরও এক ঘন্টা উঠতো বাচ্চাগুলো, খুবই ভালো উঠছিল। আমার পায়রা কিন্তু সব তাওয়াই বসে, এই তাওয়াই, এছাড়া অন্য কোথাও বসবে না পায়রা, একটা পায়রাও কোথাও বসবে না, মানে যদি না খেয়ে মরেও যায় তাহলে কোথাও বসবে না, এরকম একটা ব্যাপার। এই যে দেখুন আসছে, এই যে এই বসতে বসতে একটু লেট করে, এই যে ঘুরছে বই বই করে।
তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। আর যে দাদা অবশ্যই ভিডিওটা দেখবে বলছিলেন, তার জন্য ভিডিওটা করা। দেখুন আমার ওই বাড়ির যে আমার ভিডিও দেখেছো স্টার কালাঙ্কার বাচ্চা দুটো, ঠিক আছে? এই যে দেখুন, এ আবার হাইট নিয়ে নিচ্ছে। এ পায়রা মানে আপ ডাউন করে ওড়ে, একবার নিচে নামে আবার হাইট নিয়ে নেয়, ঠিক আছে? তো আমি ভড়ি খুলে দিয়েছি, পায়রা সব ছেড়ে দিয়েছি তাড়াতাড়ি নামানোর জন্য, ঠিক আছে? তো ভিডিওটা একটু লং হয়ে হয়ে যাচ্ছে বন্ধুরা, তাহলেও আপনাদের প্রপারলি দেখানোর চেষ্টা করছি। অনেক ভাই বলে না পায়রা অন্য জায়গায় গিয়ে বসে যায় ফসে যায়, যে এই কথা বলবে আমার বাড়িতে আসুক, আমি পায়রা উড়িয়ে দেবো, সে আমার বাড়ির সামনে বসে খাওয়া দাওয়া করবে, পায়রা ওরা দেখবে। নট মানে বিক্রিটা ইম্পর্টেন্ট না, এসে দেখুক, ঠিক আছে? যে সে যে সকল বন্ধুরা এই সমস্ত কথাবার্তা বলে, ঠিক আছে, তো আমার বাড়িতে এসে বসে দেখুক, এই গরমেই আসুক। আমি চাচ্ছি গরমে ওড়াবো, শীতকালে তো সব কাকও ওড়ে বন্ধুরা, শীতকালে কাকও ওড়ে, তো গরমে ওড়াবো বন্ধুরা, এসে দেখুন আপনারা, ঠিক আছে? তো বন্ধুরা এই একটা পায়রা নামছে না, ঠিক আছে? এখন বাজে একটা তিপ্পান্ন। এই দেখুন এ উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে, নিচে এসে নামছে না, ঠিক আছে? এই যে ঘুরছে দেখুন, পায়রা ছেড়ে দিয়েছি তাও নামছে না। এই দেখুন পায়রা উঠছে এখন, এই যে, ঠিক আছে? দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। তো ফ্রেন্ডস আমি বিরক্তি হয়ে যাচ্ছি রোদে বসে বসে, রোদে বসে বসে একদম বিরক্তি হয়ে যাচ্ছি। দেখুন গামছা মাথায় দিয়ে আমি বসে আছি, এত রোদ, গামছা মাথায় দিয়ে বসে আছি বন্ধুরা। তো প্রায় তিন ঘন্টা বসে আছি ছাদের ওপরে, শুধুমাত্র আপনাদের জন্য যে ভিডিওটা, মানে পায়রা কেমন রেজাল্ট করে। এই দেখুন এই যাচ্ছে, এ নাম নামতেই চায় না, এই গরমে আমি বসে থাকতে পারছি না। আর এ দেখুন উড়ে উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে, নাম নামার কোনো মানে ইচ্ছা নেই। না বলে দুটো খেতে দিলাম দেখি, তো মনে হচ্ছে এবারে নেমে যাবে, নামছে না বলে খেতে দিলাম, একদম নিচে নেমে এসছে। এই যে কিছু করার নেই বন্ধুরা, আমি বসে থাকতে পারছি না আর, ঠিক আছে? এই যে নিচে নেমে এসছে একদম। এই যে আমার পায়রা এটা, ও দুটো দেশি পায়রা কার, ওদিক দিয়ে উড়ে আসলো এই দুটো। এই যে এই যে আমার পায়রাটা, এই যে বন্ধুরা ঘুরছে দেখুন, পায়রা একদম চলে এসছে কাছের গোড়ায়, দেখা যাক। এই যে চলে গেল।
চুয়াত্তর বত্রিশ কত? চুরানব্বই।
এবার নামার সময় হয়ে গেছে,
চুয়া
আর ওরে কি রোদে,
প্রচুর রোদ আজকে।
কি অবস্থা, কি অবস্থা।
আ
নাম ভাই নাম, আমি দুপুরবেলা খাওয়া মাথায় উঠে গেল আজকে আমার।
জামা খোলা, জামা খোল।
নামতেই চাচ্ছে না ও, বোমা করে ঘুরছে শুধু এখানে। কতক্ষণ করবো এইভাবে ভিডিও, আমি শুধু সেটাই চিন্তা করছি বন্ধুরা।
চুরানব্বই। আমি না জানি চুরানব্বই, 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 সাতানব্বই।
আবার চলে যাচ্ছে ওইদিকে, উড়েই যাচ্ছে উড়েই যাচ্ছে, কোনো নামার কোনো ইচ্ছাই নেই মনে হচ্ছে।
আরে মালিক, আরে মালিক।
আয় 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 আয়, ওরে ছামাই যায় একটু। বন্ধুরা এই যে একটা পায়রা বসেছে, এটা কিন্তু আমার পায়রা না, এটা দেশি পায়রা ওই বাড়ির। এই যে এসে বসেছে, আর আমার পায়রা এই যে উড়েই যাচ্ছে, এখনো কোনো পাত্তাই নেই না আমার, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ মা।
এটা কিন্তু দেশি পায়রা, এটা আমার পায়রা না। এই যে উঠছে এখনো পায়রা উপরে, ঠিক আছে? দেখা যাক। তো এখন বাজে দুটো পনেরো, এখনো নামেনি পায়রাটা।
হ্যাঁ শুধু তো নামানি।
তো ফ্রেন্ডস এখন টাইমটাই দেখলেন, ঠিক আছে? তো পায়রা দেখুন এখনও নামার কোনো চান্সই নেই, ঠিক আছে? অনেক দেরি হয়ে যাচ্ছে। তো আমি এখন গোসল করবো, এই নিচে চলে এসেছি। তো পায়রা মনে হচ্ছে এখনও ঘন্টা দেড়েক উড়বে। যত যতটা যতটুকু দেখে মনে হচ্ছে পায়রা এখন নামবে না সহজে। একটা নেমে গেছে, আর এই একটা উঠতেই আছে উঠতেই আছে, ঠিক আছে বন্ধুরা? এই দেখুন পায়রা নামছেই না, আমি পায়রা ছেড়ে দিয়েছি তাও নামছে না বন্ধুরা। এই দেখুন, তার কারণ হলো ওদের একটা নির্দিষ্ট টাইম নেওয়া পর্যন্ত ওরা নামবে না। তো মেন ব্যাপারে বাচ্চা পায়রা চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হায়েস্ট উড়েছে ছ ঘন্টা তেত্রিশ মিনিট। তো ওদের একটা ওই অভ্যাসটা হয়ে গেছে যে আমাদের এতক্ষণ উঠতে হবে, ঠিক আছে? তো ওই জন্য কিন্তু নামতে চাচ্ছে না। একটা পায়রা নেমে গেছে, আর একটা এই যে ঘুরছে বোমো করে, এখনও নামার কোনো ইয়ে নেই। তো বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই এন্ড করে দিলাম। তো ল্যান্ডিং না দেখাতে পারলাম না, অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি প্রায় ওই এগারোটা পাঁচ থেকে বসে আছি ছাদের ওপরে, এখনও গোসল করিনি, খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি বন্ধুরা। তো কারো যদি মনে হয় যে বাচ্চা বাড়িতে এসে ওরা দেখে নেবো, দেখতে পারো, ঠিক আছে। এই দেখুন পায়রা নামছেই না, এই দেখুন এই যে আসছে, এই দেখুন এই ওই চলে যাচ্ছে, ঠিক আছে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নেক্সট কোনো লফটে সেল ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে।